আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় কিভাবে বাচ্চাদের স্কুল টিফিন তৈরি করে দিতে পারবেন একদম সহজ উপায়, আর টিফিন বক্স খালি আসবে আমি গ্যারান্টি। যদি একদিন বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা তৈরি করে দেন, বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। বিকেলের নাস্তা কিংবা রাতের ডিনারও কিন্তু রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারবেন বাসায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সহজ রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সহজ এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। বড় সাইজের একটা আলু ও গাজর নিয়েছি। গাজরের পরিবর্তে আপনারা যে কোনো শীতের সবজি মিক্স করে নিতে পারেন। আলু ও গাজরের উপর থেকে পাতলা করে স্কিনটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়ে কিউব করে আলু ও গাজর একই প্রসেসে কেটে নিয়েছি। একটা পাত্রে তুলে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ক্লিন করে নিয়ে আবারও পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। দুইটা ডিম আগে থেকে পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়ে গাজর ও আলুর সাথে অ্যাড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ভাপে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এরই ফাঁকে এখানে বড় একটা মিক্সিং বল নিয়ে নিলাম। আড়াই কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিয়ে হাত দিয়ে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর এক পর্যায়ে এখানে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপু ও ভাইয়ারা আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এরই ফাঁকে ডিম, আলু, গাজর সেদ্ধ করে নিয়ে আলু ও গাজর পানিটা ঝরিয়ে নিয়েছি। ডিমের উপর থেকে স্কিনটা ছাড়িয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। চুলার প্রিপারেশনে প্যান গরম করে নিয়ে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, মিহি কুচানো একটা দেশি রসুন পেঁয়াজ কুচি হালকা হাতে নাড়াচাড়া করে চুলার আঁচ মাঝারি টু লো আছে একটু ভেজে নিয়েছি। যখনই কাঁচা গন্ধটা চলে যাবে এ পর্যায়ে এখানে কিউব করে কেটে রাখা আলু, ডিম, গাজরের মিশ্রণ অ্যাড করে দিয়ে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি, হাফ টিস্পুন চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টিস্পুন চামচ স্বাদে ম্যাজিক মশলা হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা বেশি পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে উপকরণটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন স্বাদে ম্যাগি মশলাটা দেওয়ার, এতে করে নাস্তাটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। চুলা থেকে নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা ডো পিড়ায় নামিয়ে নিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি কিছুক্ষণ, এতে করে ডোটা আরও নরম হবে। এরপরে হাত দিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে ছয় ভাগে ভাগ করে নিলাম। একটা লিচি হাতে তুলে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে একটা পাত্রে কিছুটা আটা ছড়িয়ে দিয়ে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব, যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এরপরে একটা লিচি পিড়ায় নিয়ে বেলনার সাহায্যে এভাবে গোলাকার শেপ দিয়ে বেলে নিয়েছি। তৈরি করে রাখা পুর অ্যাড করে দিলাম পরিমাণ মতো। রুটির এক সাইড থেকে ভাঁজ করে নিয়েছি। বাকি সবগুলো এভাবে তৈরি করে নিব। এরপরে চুলার প্রিপারেশনে চলে যাব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো অ্যাড করে দিব। নাস্তাগুলো প্যানে অ্যাড করে দিয়ে চুলার আঁচ কিন্তু একবারে লো আঁচে রাখতে হবে। হাত দিয়ে আমি কিছুটা নাস্তা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেওয়া দেখিয়ে দিলাম। এতে করে বোঝা যায় যে নাস্তাটা উপর থেকে কতটা গরম হয়েছে, তাপটা হাতে সহ্য করা যায়। আপনাদের বোঝার স্বার্থে কিন্তু আমি হাত দিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু এভাবে হাতার সাহায্যে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারবেন। উল্টিয়ে নেওয়ার আগে হাতার সাহায্যে এভাবে চেপে চেপে একটু দাগ টেনে নিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে আর দুইটা সাইড কিন্তু শক্তভাবে লেগে যাবে। উল্টিয়ে নিয়ে দুই পাশ ভেজে নিয়ে একটা পাত্রে পরিবেশন করে নিতে পারেন ঠান্ডা করে। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে পৌঁছে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।